সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রবিউল করিম রুবেল বলছি Hekimi Daoyakhana থেকে। আজকে আলোচনা করব গোপন রোগের জন্য, বিশেষ করে যৌন রোগের জন্য কোন চিকিৎসা সবচেয়ে বেশি নিরাপদ। আমাদের চারিদিকে তো নানান রকম চিকিৎসা ব্যবস্থা আপনারা দেখতে পান। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু আপনার এই বিষয়ে লিফলেট, পোস্টার, ফেস্টুন। সবাই বলে আমি ভালো, সবাই বলে আমার কাছে চিকিৎসা গ্রহণ করেন। আসলে এই ধরনের পোস্টারিং, লিফলেট, ফেস্টুন প্রচারে সাধারণ যারা যৌন রোগী, গোপন রোগে আক্রান্ত, এরা কিন্তু বিভ্রান্ত হয় যে আসলে আমি কার কাছে যাব, কার কাছে চিকিৎসা নিব। তো একজন যৌন রোগী সে কিন্তু মেন্টালি অনেক প্রেশারে থাকে এবং সে মনের দিক থেকে সবসময় ভীত সন্ত্রস্ত থাকে যে আমাকে দ্রুত সুস্থ হতে হবে এবং আমি কোথায় গেলে স্থায়ীভাবে সুস্থ হব, এ বিষয়ে সে চিন্তা করে, নানান পরামর্শ করে, বন্ধু মহল বা ময় মুরব্বী যারা আছে তাদের সাথে কথা বলে, কিন্তু সঠিক ট্রিটমেন্ট না হলে ওই ব্যক্তি কিন্তু হতাশ হয়ে যায়। যখন একজন বলল যে অমুক চিকিৎসকটা খুব ভালো, তুমি তার কাছে চিকিৎসা গ্রহণ করো, সে যখন যায় চিকিৎসা নেয় কিন্তু সে সুস্থ হতে পারে না। তখন বলে কেমন হলো, এতগুলো টাকা নষ্ট করলাম, সুস্থ হতে পারিনি। তখন সে আরও আলোচনা করে, এ বিষয়ে কথা বলে এবং তার বিশেষ করে ফ্রেন্ড সার্কেল যারা আছে এবং রিলেটিভ যারা, যাদের সাথে শেয়ার করা যায় কথাগুলো, তাদের সাথে যখন এই বিষয়টা উপস্থাপন করে তখন তারা আরও পরামর্শ দেয় যে তুমি অমর কাছে যাও, শুনছি তার চিকিৎসা ভালো। এইভাবে শোনা শুনি এই কান ও কান করে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চিকিৎসা নিতে নিতে সে মনের দিক থেকে ভেঙে পড়ে। কিরে, সবাই বলে অমুকে ভালো, অমুক চিকিৎসক ভালো, অমুকের কাছে গিয়ে সবাই সুস্থ হচ্ছে, আমি কেন হচ্ছি না? এরকম আমরা অনেক রুগীর সাথে কথা বলি, তারা বলে ভাই আমি যত ডাক্তারের কাছে চিকিৎসা নিয়েছি, এই টাকা যদি জমাইতাম তাহলে আমি গাড়ি বাড়ি করতে পারতাম। এখন আমার যখন ইনকাম সোর্স শুরু হয়েছে, আমি যখন ইনকাম করা শুরু করেছি, তখন থেকে যে পরিমাণ টাকা আমি এই বিষয়ে খরচ করেছি, যদি আমি জমাইতাম তাহলে আজকে আমার আর কোনো আর্থিক কোনো কষ্ট হতো না। এবং অনেকে বলে আমার লাইফের যত টাকা সব এই জগতেই চলে গেছে। তাহলে বুঝেন একটা মানুষ যৌনরোগে আক্রান্ত হলে সে কতটুকু ভেঙে পড়ে এবং সুস্থ হওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। আমি প্রত্যেকটা প্রত্যেকটা রুগীকেই সম্মান করি এবং তাদের টাকাকেও রেসপেক্ট করি, কারণ তার কষ্টা অর্জিত টাকা, সে কষ্ট করে উপার্জন করে একজন ডাক্তার বা কবিরাজকে টাকাগুলো দেয় বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে। কিন্তু সে যখন সুস্থ হতে পারে না তখন তার বিশ্বাসটা ভেঙে যায়। এবং এই ধরনের রুগী একটা কথা বলে যে ভাই আপনার মতো অনেক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছি, সবাই আপনার মতো সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এবং অনেকে লাস্টে প্রশ্ন করে আসলে কি ভাই এই রোগের চিকিৎসা আছে, এই রোগ কি আসলে ভালো হয়? কারণ দেখেন মানুষ এই প্রশ্ন কখন করে, যখন দেখে যে তার কোনো চিকিৎসাতেই রোগটা ভালো হচ্ছে না, সে একদমই ভেঙে পড়ছে, তখনই কিন্তু এই প্রশ্নটা করে থাকে। তো তাদের কাছে একটা কথা, এই ধরনের রোগী যারা আছেন তাদেরকে আমাদের পরামর্শ হলো এটাই, আপনি যে ডাক্তার বা যে কবিরাজের কাছে চিকিৎসা নিয়েছেন উনি কিন্তু লেখাপড়া করে চিকিৎসক হয়েছেন এবং তার হাতেও হাজার হাজার রোগী সুস্থ হয়েছে। এখন ওনার হাতে অনেকেই সুস্থ হয়েছে, আপনি হননি, এর মানে কি ওই ডাক্তার খারাপ? না, ওই ডাক্তার খারাপ না। আপনাকে দৌড়াইতে হবে, মূল চিন্তা করতে হবে যে আমার নসিবে হয়তো এখানে সুস্থতা রাখেনি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে হয়তো এনার হাতে সুস্থতা রাখেনি। তো এই জন্য আপনাকে চিকিৎসার জন্য দৌড়াইতে হবে। হ্যাঁ, একটা জিনিস কি, আপনি যখন বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেবেন আপনার টাকা খরচ হবে, তবে অবশ্যই চোখ কান খোলা রেখে চিকিৎসা গ্রহণ করতে হবে, যেখানে সেখানে যত্রতত্র চিকিৎসা নেওয়া যাবে না। এই কথাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি রাস্তাঘাট বা যে কোনো হোকার বা ফুটপাতের ক্যানভাসার বা লিফলেট ফেস্টুন দেখে দৌড়ায় যদি সেখানে চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনার কিডনি, লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার স্বাস্থ্য আরও ঝুঁকির ভিতরে পড়তে পারে। এজন্য আপনাকে খেয়াল করতে হবে আমি যার কাছে চিকিৎসা নিচ্ছি সেই চিকিৎসা বুঝে কিনা, তার নিজস্ব দোকান আছে কিনা, সে নিজে ওষুধ তৈরি করে কিনা এবং তার ওষুধ খেয়ে রোগী আসলে সুস্থ হচ্ছে কিনা, এরকম নানান দিকে আপনাকে বিবেচনা করতে হবে, খেয়াল করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনার চিকিৎসা নিতে হবে। হুটহাট করে যে কোনো জায়গা থেকে আপনার চিকিৎসা নেবেন না, এটা হলো আমার অনুরোধ। এমন না যে আমার কাছে চিকিৎসা নিতে বলতেছি, এমন না। আপনি যেখানেই যাবেন, যেখানেই যাবেন সেই ডাক্তারের সাথে আপনি ফাইনালি একদম এ টু জেড খুলে বলবেন এবং তার সাথে আপনি খোলাখুলি আলোচনা করবেন যে আমার এতদিনের সমস্যা, এই এই রোগে ভুগছি, কি করতে পারি, কতদিন চিকিৎসা নিতে হবে, কতটা খরচ হবে। খোলাখুলি আলোচনা করে ডাক্তারের শরণাপন্ন হয়ে বা হেকিম বা কবিরাজের শরণাপন্ন হয়ে আপনি যদি চিকিৎসা গ্রহণ করেন, একটা জায়গাতে আপনি সুস্থ হতে পারবেন। তবে আমাদের আরেকটা বদভ্যাস হলো, এক জায়গায় ওষুধ খাওয়ার ফলে যদি একটু সুস্থ না হই ওই ডাক্তার চেঞ্জ করি বা ওই কবিরাজ চেঞ্জ করি। আপনাকে জিজ্ঞেস করতে হবে যে ভাই কতদিন খেলে আমি সুস্থ হব, আমাকে কতদিন ওষুধ প্রথম দিবেন, এই প্রশ্নগুলো আপনি করতে হবে। ডাক্তার যদি বলে পনেরো দিন ওষুধ খান, পনেরো দিন পর দেখা করবেন, তো এইভাবে পনেরো দিন খাওয়ার পরে তাকে আপনার স্টেটমেন্ট দিতে হবে বা ওই কবিরাজ বলতে হবে যে ভাই এতদিন খাইলাম, এখন আমার অবস্থা এই। আপনারা সবসময় যোগাযোগ রাখবেন এবং চেষ্টা করবেন একজন বিজ্ঞ হেকিম বা ডাক্তার একজনের কাছে চিকিৎসা নেওয়ার জন্য।
কারণ নানান জায়গায় চিকিৎসা গ্রহণ করলে এক একজন ডাক্তারের ফর্মুলা, এক একজন কবিরাজের ফর্মুলা আলাদা আলাদা, তখন ভিন্ন ভিন্ন ওষুধ দিলে আপনার কিডনি এবং লিভারের ক্ষতি হতে পারে। তো এটা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যে সকল বন্ধুরা গোপন রোগে আক্রান্ত আছেন, আমি আমার পরামর্শ হলো অবশ্যই ভেষজ চিকিৎসা নেবেন, বনাজি বা প্রাকৃতিক। আর এটা কিন্তু অবশ্যই আপনাকে বিশ্বস্ত এবং সৎ লোকের কাছ থেকে চিকিৎসা নিতে হবে, কারণ এই সকল চিকিৎসার ভিতরেও বাটপারি ধোকাবাজি বেশি। কারণ আপনি বনাজি ওষুধের মধ্যে যদি আপনার ওয়ান টাইম এলোপ্যাথি হোমিও ওষুধ মিশিয়ে দেয় তাহলে কিন্তু আরও ক্ষতি হবে। এজন্য বিশ্বস্ত এবং এক কথায় ভালো ব্যক্তির কাছ থেকে যদি চিকিৎসা নেন বনাজিতে, তাহলে আপনি ঠকবেন না এবং রোগটা ভালো হবে। তবে খুব বেশি এক্সাইটেড না হওয়া, যে খুব পারাপারি না করা, তাড়াহুড়ো না করা, কারণ চিকিৎসা জগতে আসছেন, আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।